সালামু আলাইকুম ব্রেকিং নিউজ তো দেশে আবারও চলে আসেন জনপ্রিয় ইসলামিক স্কলার ডক্টর মিজারুর রহমান আজহারি তিনি আজ এই মাত্রই কিছুক্ষণ আগে ল্যান্ড করেছেন বাংলাদেশে তার অফিসিয়াল ফেসবুক পেজে তিনি স্টেটমেন্ট দিয়েছেন যে আলহামদুলিল্লাহ নিজ মাতৃভূমিতে চলে এসেছি তো প্রিয় ভিউয়ার্স আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আজ আজারি হুজুর বাংলা সাথে আপনারা খুশি না এবং আমি তো অনেক খুশি কোটি কোটি ইসলামিক মাইন্ডে যারা আছেন সবাই জনপ্রিয় ইসলামিক বক্তা মেজুর আজারির জন্য অপেক্ষা করতেছেন দীর্ঘ অনেক বছর ধরে তো আজারি হুজুরকে সাদরে বরণ করে নিয়েছেন অনেক জনপ্রিয় তার প্রিয় লোকজন তো মাঠ তিনি ওয়াজের মধ্যে হাজির হবেন এবং অতি শীঘ্রই হাজির হবেন তিনি চলে এসেছেন আমাদের মাঝে আর কোন চিন্তার কারণ নেই তো প্রিয় বৃহস্পতি আজারি হুজুর তো দেশে চলে আসছেন তো রেডি হন আপনারা ওয়াজ শোনার জন্য এবং তার প্রিয় মুখখানি দেখার জন্য তো ভিডিওটি ভালো লাগলে এবং এরকম আপডেট পাওয়ার জন্য আজারে হুজুরের লাইক কমেন্ট শেয়ার করে সবার মধ্যে ছড়িয়ে দিন ধন্যবাদ সবাইকে ভালো থাকবেন